আসসালামু আলাইকুম, ব্যাবাককে কেমন আছেন? আশা করি ব্যাবাককে ভালো আছেন। আল্লাহ আমাকে এক্সের ভালো রাখছে। মুই আমাকে দেখামু আজকে গরিবের ড্রোন ক্যামেরা। এখন মুই বর্তমানে গরিবের ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। কেমনে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করি আজকে আমাকে ড্রোন ক্যামেরা সহকারে দেখাম। এই হইলে মোর গরিবের ড্রোন ক্যামেরা। এই দেখছেন, এই এক কিন্তু বিশাল লম্ফা ড্রোন ক্যামেরা। এখন একটুখানি উপরে হানে উঠতে হইবে, আটখান উপরে উঠতে হইবে ড্রোন ক্যামেরার। এই ড্রোন ক্যামেরা উপরে উঠতে হইবে, নাইলে আমাকে সব আসল ভিউ দেখাইতে মনে। এই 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 হইলে ড্রোন ক্যামেরার মেইন ভিউ। এই দেখছেন, এই কত বড় একটা গরু দেখায় বাছুরের নাহান। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাকে সামনে আরও গরিবের বিভিন্ন গ্যাজেট দেখানোর চেষ্টা করবো। এই মুই হইলাম এই গরিবের ড্রোন ক্যামেরা ম্যান। এখন যে পড়ে গেলে হাত পা লগে নাও থাকতে পারে।